আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ। অপরাধ দমনে।
আলাইকুম, দি ক্রাইম নিউজ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি সাদিয়া আক্তার সোনিয়া। নিয়মিত ভূমির কর প্রদান করি, নিজেকে জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বান্দরবানে শুরু হয়েছে 3 দিনব্যাপী ভূমি মেলা 2025। মেলা উপলক্ষে বান্দরবান সদর উপজেলা পরিষদের অডিটোরিয়ামে বসেছে ভূমি সংক্রান্ত বিভিন্ন জটিলতা নিরসনের উপায় সংক্রান্ত বিভিন্ন তথ্য কেন্দ্র। ভূমির সাথে মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভূমির সাথে সম্পৃক্ত। রবিবার 25শে মে 3 দিন ব্যাপী ভূমি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই বলেন বান্দরবান জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় দ্রুত সময়ের মধ্যে পার্বত্য অঞ্চলের জনসাধারণ ভূমি অটোমেশন সুবিধা পাবেন, এই লক্ষ্যে কাজ করা হচ্ছে বলে তিনি জানান। এর আগে ভূমি মেলা উপলক্ষে বান্দরবান জেলা প্রশাসন কার্যালয়ের সামনে হতে র‍্যালি বের হয়ে র‍্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে শহর উপজেলা পরিষদে এসে শেষ হয়। এ সময় সরকার বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিভিন্ন পাড়ার হেডম্যান ও কারবারি বৃন্দ এবং স্কুল ও কলেজের ছাত্রছাত্রীবৃন্দ র্যালিতে অংশগ্রহণ করেন।
2025 উদযাপন উপলক্ষে 3 দিনব্যাপী ভূমি সপ্তাহ উদযাপন অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আমাদের ভূমি মেলা উদযাপন অনুষ্ঠানে।
পরে বেলুন উড়িয়ে 3 দিনব্যাপী ভূমি মেলার উদ্বোধন করে জেলা প্রশাসক শামীম আরা রিনি।
আসলে ভূমির সাথে মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত।
প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, ভূমি সংক্রান্ত জটিলতা নিয়ে আমরা যতদিন দীর্ঘদিন ভুগছি, সময়ের সাথে সাথে জটিলতা নিরসনে সরকার অনেক আইন প্রণয়ন করছে।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা ভূমির সাথে সম্পৃক্ত। ভূমির টান মানুষের চিরায়ত।
সরকার সম্প্রতি ভূমি অটোমেশন প্রক্রিয়া করছে, যদি পার্বত্য অঞ্চলে এই সুবিধা আমরা এখনো পাচ্ছি না।
এই ভূমি সংক্রান্ত জটিলতা নিয়ে আমরা আজ কাল থেকে ভুগছি।
ভিডিওটি রিপোর্ট করেন বশির আহমেদ।
বিবাদীতে অনেক আইন হয়েছে, অনেক বিধি হয়েছে, মানুষকে এই উপকারী বিষয়ে বিস্তর আলোচনা করতে।
ভিডিওটি প্রকাশিত হচ্ছে দি ক্রাইম নিউজ থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।